কি ব্যাপার এত চিন্তা রেখে কি হয়েছে?
কি আর করমু, মেয়ের বিয়েটাও চাইপে আইলো, এমন কাছে টিয়া পয়সা নাই। আমি টিয়া পয়সা কোনে কিভাবে আদায় করে তার নাই ঠিক, টিয়া ব্যবস্থা করবো কিভাবে?
যাও আর তাই হবো, এত চিন্তা রেখে দাও গা, কেউ কাছে টিয়া পয়সা তার আমার পাও না।
আচ্ছা দেখি কার কাছে দাঁড় টার পাই না, থাকো তান্তে। মান ভাই কি বাঁচাও?
আছি ভাই, ভালো আছি। ভালো আছো ভাই?
হ্যাঁ আছি ভালো। একটা বিপদে পড়ছি,
কি ভাই, কি বিপদ?
মেয়ের বিয়েটা তাই পেয়েছে, কিছু টিয়া পয়সা লাগতো নি, যদি পারো দিতে খুব খুশি হইতাম।
ভাই এই মুহূর্তে আমার কাছে কোনো টাকা পয়সা নাই ভাই। আমি কি চিন্তায় আছি যে কিস্তিটা কোনটা তুমি, ওই জন্য এখানে বসে রয়েছি ভাই একা একা।
ও
ভাই থাকতে গেলে দিলাম নি ভাই।
আচ্ছা সমস্যা নাই। মস্ত ভাই, ও মস্ত ভাই, বাড়িতে আসাও না? থাকলে বাড়াও, কথা আছে।
কিরা ও গোবর ভাই, আসো ভিতরে আসো, আসো আসো ভাই আসো।
আরে কথা আসলো ভাই,
তাহলে লও বসে কথা কই, লও
লও।
বসো ভাই, বসে কথা কই।
আচ্ছা লও।
তাহলে কি হয়েছে, কি কইবে?
কথাটা হইলো কি, মেয়ের বিয়ে চাপছে, কিছু টিয়া পয়সা লাগলে নি তো তুমি তো জানোই, কাছে টিয়া পয়সা নাই, যদি তোমার কাছে থাকে দিলে খুব ভালো হইতো আর কি, মেয়ের বিয়েটা ই করতে হতো। বুঝতেছি নি তো ব্যাপারটা।
বিষয়টা তো বুঝতেইছি, টিয়া পয়সা তো দেয়া লাগে তোমার মেয়ে মানে আমার মেয়া, কিন্তু আমার বর্তমান পরিস্থিতি এতটাই খারাপ যে তোমার মেয়ের বিয়ে আমি টিয়া দিয়ে পারলাম না। তুমি দেখো অন্য কোনো জায়গায় ব্যবস্থা ব্যবস্থা করা পারো না, চেষ্টা মেষ্টা করো, আমিও চেষ্টা করবো নি, যদি দেখি আমি চেষ্টা করে পারি তাহলে তোমাকে দিব নি।
আচ্ছা ঠিক আছে ভাই, চেষ্টা করে নিটু।
আচ্ছা ভাই, কিছু মনে করো না ভাই, দিবার পারলাম না দেখা।
আচ্ছা। ও মালিক ভাই, ও মালিক ভাই, বাড়িতে আসাম না?
কিরা গৌর ভাই, এই যে গেছো।
তা গফুর ভাই, মেলা দিন পর আমার বাড়িতে, কি মনে করিয়া?
কিভাবে যে ভাই কই, মেয়ার বিয়েটা চাইপে গেছে, কিছু টিয়া পয়সা থাকলে দাও, খুব দরকার, বুঝতে চাই। মেলা মানুষের কাছে চাইলাম পাইলাম না, যদি তোমার কাছে থাকে।
আমার কাছে তো টিয়া পয়সা নাই, আর এই যুগে কেউ টিয়া পয়সা আলাদা দিব না। আমি একটা ভালো বুদ্ধি দিয়ে পারি, তুমি ওই পাড়ার সাইফুল টিয়া লাগায়, তুমি ওর কাছে বের পারো।
কি? ও আচ্ছা, তুমি তো গেতাছি থাকো ভাই।
কি ব্যাপার, টিয়া পয়সা কেন যায় পাও নাই?
কত জায়গায় তো গেলাম টিয়ার লেগে, কেউ তো দিল না। আর একজন কইলো যে আমরা সুইডে লাগাই তো সাইবুল নামের, ওর কাছে যাই বেচাই দিছি, তুমি কি কও?
আর টিয়া পয়সা না পেলে আমি কোনো জায়গায় তাহলে কি করবে? যাও, আমি যাই সোজা।
হ্যাঁ ওইটাই ভাবতেছি, যাই গিয়া তানতে থাকো তানতে। ও সাইবুল ভাই, সাইবুল ভাই বাড়িতে আসাও না, বাড়াও কথা আছে।
এটা গফুর ভাই, কি মনে করে ভাই? এসো বসো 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 বসো। হঠাৎ কি মনে করে ভাই কও?
কিভাবে যে কই, কিছু টাকা পয়সা লাগতো নি, মেয়ের বিয়ে চাপছে তো টিয়া পয়সা নাই কে কাছে, তোমার কাছে যদি থাকে তাহলে দাও, খুব খুশি হইলাম।
ইয়ার কমুন বাড়ি ঘর আইসে টিয়া পয়সা তো আগে মানুষকে দিছি, ওই ঠিক মতো ফেরত তো দেয় না, এখানে আর এখন টিয়া পয়সা দিবে কর না। এখন তুমি বাড়ি ঘর আইসে তাহলে যে কোনো একজনকে হাতে করে নিয়ে আসা লাগবো, একটা সাক্ষী মাক্ষী ব্যবসা স্যাপার আছে না। আর তুমি তো শুনিয়ে এসে আমি টিয়া পয়সা কিবা করে কিবা দেই।
সাক্ষী কি বা কি বুঝলাম না ভাই, আর ওই লাভ দেওয়া লাগবে না কত করে কি বা কি একটু কোয়া দেন, করলে একটু ভালো হলো নি।
সাক্ষী বলতে ওই তোমার নিজস্ব একটা লোক বা তোমার বাপ চাচার মধ্যে এক যে কোনো একজনকে আনবে। আর লাভের হার হলে ধরো ওই আগে বেশি লিছি আমরা অত লেই নে, ওই হাজারে পনেরো টিহা ওই হারে টিহা যত লাগে লিও নে। আর তোমার জাকা নেওয়া যায় ধরো আমার টিহাটা কিন্তু ওই সপ্তাহে শুক্রবার দিন ওই আসরের আগে টিহাটা আমার বাড়িতে এসে পৌঁছে দেওয়া লাগবে। আমি কিন্তু টিহার লেগে তোমার বাড়িতে যাওয়া পারবো না। এখন তুমি যে কয়েকদিন রাখা লাগে রাখবে, সমস্যা নাই, আসল তুমি যেদিনকে দেওয়া দিবে, কিন্তু ওই লাভেরটা ঠিক মতো আমাকে দেওয়া লাগবে। এটা যদি শর্ত যদি রাজি থাকতে তাহলে লোকজন নিয়ে আইসো, আর টিহা আমার ঘরে আছে, আমি টিহা গুনতেছি।
আচ্ছা ভাই, ওই টিয়ার বিষয়ে ওটা আমার কোনো সমস্যা নাই কে, বুঝেন নাই? এখন আপনি মানুষ ডাকতেছেন, আমি আচ্ছা দেখতেছি।
ও মস্ত ভাই, মস্ত ভাই, এ ভালো আছেন? কথা আছে।
কি হয়েছে ভাই, কি কথা
এ আইসো,
কও? কি
ইয়া তো দিবেরই পারলে না, একটা উপকার করে দাও।
উপকার? কি উপকার কও?
আর সাক্ষী দিবে তুমি, আইসো আইসো বাপু।
কি সাক্ষী?
সাইবুল ভাই, এ আসো না, বাড়াও, এ দাও লোক লিয়ে আইছি। হ্যাঁ বয় সাইবুল।
এটা কার বাড়ি? সাইফুল ভাইয়ের বাড়ি।
হ্যাঁ,
কি সুন্দর একটা বাড়ি দিছে তো।
সুদ খাতি খাতি বাড়ি বড় করে লাইছে, বুঝিস না।
গৌর ভাই যাও।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হয় জানছি, সাক্ষী চাইলে বসো।
ও আচ্ছা, ভালো ভালো কিছু।
হ্যাঁ
তাহলে মুস্তু ভাই, গহুর ভাই টিয়া যেতেছে, তাহলে কি কর, টিয়া কি দেবো নাকি?
হ্যাঁ ভাই, টিহাটা দাও, এর মিয়ার বিয়ে টিহাটা লাগবো, আমরা দিবে ফেললে না, তুমি দাও, আমরা আসি হাতে।
তাহলে তোমরা থাকো, আমি টিয়া কথা নিয়ে আসি।
কয়লা ঠিকই তাই
দিতেছি মোটামুটি ভালোই, মেয়ের বিয়ে বলে কথা
তাহলে ধরো টিয়াটাকে ঘুরে দাও তুমি।
ভাই, আপনার প্রতি বিশ্বাস আছে, কোনো লাগবে না।
আর টিয়া পয়সা গোনা লাগা ভালো আছে, থাকতে হবে, গুনবে না।
না না, আপনার প্রতি বিশ্বাস আছে
তাহলে তোমাকে যেটা কইছি ওরা যেন মন থাকে, বুঝছো?
মনে লাগমনি, সমস্যা নাই।
হ্যাঁ, আমি যে বাইকে হাতে করে নিয়ে এসে আর না দিয়ে তো পারি না, ঘরে ঘরে টিয়া আসলে আর বেশি নাই কেউ। আর এখন দেখা যান মানুষে জায়গা যায় টিয়া পয়সা দিছি, আমি যদি কেউ দেয় তাহলে হয়তো আবার টিয়া হবে না। তাহলে আমার ওটা মিস করো না, বলছি আজ থেকে শনিবার, তাহলে এই শুক্রবার দিন সাত দিন ওখানে ওটা দিয়ে দেবো।
আচ্ছা
আচ্ছা যাও, আর লাগলে আসি, সমস্যা নাই, আমি আর বিয়ে তাও ভালো দাও।
আচ্ছা, আচ্ছা।
থাকো। আচ্ছা যাও।
ভাই, আপনি উপকার করলেন।
আচ্ছা, আবার উপকার ভুলো না, আবার আমারটা পালিয়ে হলো।